বর্ধমান দক্ষিণের যুব শক্তি সম্মান প্রথম দিন চালু করেই রবিবার যুক্ত শক্তি সম্মান প্রদান করল পূর্ব বর্ধমান জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার। বর্ধমানের তিন তরুণ ভলিবল খেলোয়াড়কে যুব শক্তি সম্মান দিয়ে সংবর্ধনা জানালেন রাসবিহারী হালদার। খেলোয়াড়দের হাতে মোমেন্টো, উত্তরীয় এবং একটি ভলিবল তুলে দেওয়া হয়। যুব সভাপতি রাসবিহারী হালদার বলেন, আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা জানানো হলো। যারা সম্মানিত হলেন, সায়ন্তন ভট্টাচার্য, সিএমএস এর ছাত্র, সে আন্ডার 14 ন্যাশনালে পশ্চিমবঙ্গ টিমের হয়ে খেলেছে, কেআইআইটি ওড়িশা 2023। সায়ন্তনের বাড়ি বর্ধমান দক্ষিণের 35 নম্বর ওয়ার্ডের 179 নম্বর বুথের শাঁখারি পুকুর এলাকায়। রোহান মণ্ডল মিউনিসিপ্যাল বয়েজের ছাত্র, সেও জাতীয় স্তরে খেলেছে। সূর্য সাহা বর্ধমান টাউন স্কুলের ছাত্র, সে 2024 ও 25 সালের ডিস্ট্রিক্ট ভলিবল টিমে খেলেছে। রাসবিহারী হালদার বলেন, এই যুব প্রতিভাদের সাফল্য আমাদের গর্ব, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
আগে তো লঞ্চ করলেন।
হ্যাঁ, লঞ্চ করেছি। আমাদের কর্মসূচি শুরু হয়েছে, সারা বছরই এই কর্মসূচি চলবে। তো যুবশক্তি সম্মান আমরা শুরু করলাম যে বর্ধমানের ছেলে যে ন্যাশনাল খেলেছে ভলিবলে, তাদেরকে সম্মানিত করলাম, তাদের উৎসাহিত করলাম আগামী দিনে যেন বর্ধমানের নাম আরও উজ্জ্বল করতে পারে, এবং তাদের হাতে একটা ভলিবল তুলে দিলাম। তো আমার বক্তব্য এটাই যে যুবক যুবতীদের আমরা এনকারেজ করছি, শুধু পড়াশোনা নয়, খেলাধুলা, গান, নাচ থেকে শুরু করে আবৃত্তি, কুইজ, যে কোনো ক্ষেত্রে পারদর্শী যুবক যুবতী, তাদেরকে উৎসাহিত করা, এটা উদ্দেশ্য। যে কাজ আমরা করছি, যুবশক্তি সম্মান 35 নম্বর ওয়ার্ডে আমরা শুরু করলাম শাঁখারিপুকুর এলাকায়।
প্রথম দিনে সাফল্য যুবশক্তি।
অবশ্যই প্রত্যেক দিনই কর্মসূচি আমাদের চলবে এবং আমরা যুবক যুবতীদের পাশে থাকব।
বিরোধী দল বলছে
এখন এই ধরনের কোনো কোশ্চেন কোনো উত্তর দেবো না। এটা আমার সারা বছরই আমরা এই ধরনের কাজ করি। আপনারা জানেন প্রত্যেকে বিভিন্ন উৎসবে সামিল থাকি, দুর্গাপুজোয় থাকি। আমি
ভোট পাওয়ার জন্য করেন না তো এসব?
মানুষের সাথে সারা বছর কাজ করতে চাই, তো সেই কাজ করছি। ইতিমধ্যে আপনারা জানেন এক উৎকর্ষ বাংলার কম্পিউটারের যে প্রজেক্ট চালু হচ্ছে, ফ্রিতে আমরা কোচিং চালু করছি যাতে সারা বছর ফ্রিতে টিউশনি পান, স্মার্ট ক্লাস চালু করছি, বিভিন্ন উদ্যোগ আছে যুবক যুবতীদের জন্য কিছু করতে চাই, সেই কাজই করছি, পলিটিক্সের বাইরে,
স্কুলে দিয়েছেন, স্মার্ট ক্লাস তো যাতে যুবরা আগামী দিন সামনে এগোতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
একদম।
ধন্যবাদ জানাই আমাদের রাসবিহারী হালদার মহাশয়কে এবং যারা তাদের সদস্য আছে তাদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। এই
তোমাদের উৎসাহ যে দিচ্ছে রাসবিহারী, যুবর সভাপতি যুবদের পাশে রয়েছে, কতটা খুশি এই মানুষটাকে পেয়ে?
হ্যাঁ, আমরা তো খুবই আনন্দিত যে আমাদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার ক্ষেত্রেও যে আমাদের রাসবিহারীবাবু এত সাহায্য করছেন এবং আমাদের কাছে এসে আমাদের হাতে এরকম সংবর্ধনা দিচ্ছেন, তা না, সত্যি ভাবতে পারিনি যে আমার স্যার আমাদের কাছে আসবেন এবং সম্মান দেবেন, তার জন্য বিশেষ করে ধন্যবাদ এবং আমাদের সাথে পাশে থাকার জন্য তাকে আমরা অনুরোধ করবো সবসময়।
ভাবতে পারোনি। কোন খেলার সঙ্গে যুক্ত?
আমরা ভলিবল খেলার সাথে যুক্ত।
কোথায় বাড়ি তোমার? এটা
আমার শাঁখারিপুকুরে বাড়ি।
25।
হ্যাঁ।
আচ্ছা, চলুন।